নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমে যদি আমরা একটু এএফসি এশিয়ান কাপের কোয়ালিফিকেশন নিয়ে কথা বলি, তো সেখানে কিন্তু ভারত পট ওয়ানে রয়েছে। টোটাল 4টে পট আছে। পট ওয়ানে এশিয়ার সব বড় বড় টিমগুলো রয়েছে। সেখানে ভারত থাকার ফলে পট 3 আর পট 4-এ যে সমস্ত অপেক্ষাকৃত দুর্বল দলগুলো আছে তাদের সাথে কিন্তু খেলা পড়বে ভারতের। যদিও ভারতের নিজেরই অবস্থা এখন দুর্বল। যাই হোক, ডিসেম্বরে কিন্তু লটারি হবে বা ফুটবলের ভাষায় যেটাকে ড্র বলে সেটা হবে। সেখানে পরিষ্কার বোঝা যাবে ভারতের গ্রুপে কে কে পড়বে। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো এই 2024-এ ISL এ যে টপ 10টা ক্লাবের দর্শকদের মাঠে অ্যাটেন্ডেন্স হয়েছে তাতে East bengal কিন্তু 2 নম্বর স্থানে রয়েছে। ইস্ট বেঙ্গলের অ্যাভারেজ অ্যাটেন্ডেন্স 30,768 এবং 1 নম্বর স্থানে রয়েছে Mohunbagan, তাদের অ্যাভারেজ অ্যাটেন্ডেন্স 34,679 এবং কেরালা রয়েছে 3 নম্বর স্থানে, তাদের কিন্তু অ্যাভারেজ অ্যাটেন্ডেন্স 30,191। তো ইস্ট বেঙ্গলের পারফরমেন্স এই বছরে কিন্তু মোটেই ভালো নয়। কোনো ম্যাচই ISL কিন্তু এখনো পর্যন্ত তারা জেতেনি। সেখান থেকে ইস্ট বেঙ্গলের দর্শকরা যে মাঠে গিয়ে খেলা দেখছে এবং এই ISL এর দর্শক উপস্থিতির বিচারে 2 নম্বর স্থানে রয়েছে, এটা কিন্তু অনেক বড় ব্যাপার। এরপর যদি আমরা ইস্ট বেঙ্গলের প্র্যাকটিস নিয়ে একটু কথা বলি, তো হেক্টর ইউস্তে তোমরা সকলে জানো চলে এসেছে, প্র্যাকটিস শুরুও করে দিয়েছে। কিন্তু হেক্টর পুরোদমে কিন্তু অনুশীলন করেনি, ফিজিওর সাথে রিহ্যাব করেছে। হেক্টর কিন্তু জানিয়েছে প্র্যাকটিস শেষে সে ফুল ফিট, ফিজিও নির্দেশ দিলেই একদম ফুল ফ্লেজেড অনুশীলন করবে। এছাড়া জাতীয় দলে যে সমস্ত ফুটবলার ছিল Anwar ali আর জিকসন সিং, তাদের কিন্তু ওই 2-4 দিনের ছুটি দেওয়া হয়েছে। 26শে নভেম্বর থেকে তারা আবার অনুশীলন শুরু করবে। হিজাজি মাহেরও শোনা যাচ্ছে 26 তারিখ থেকেই প্র্যাকটিসে ফিরবে। বাকি সবাই কিন্তু ফুল ফ্লেজেড প্র্যাকটিস করেছে, কোনো রকম কিন্তু সিচুয়েশন প্র্যাকটিস এখন হচ্ছে না, খালি কিন্তু ফিটনেসের উপরেই জোর দেওয়া হচ্ছে। প্র্যাকটিসের একটা চিত্র East bengal সমর্থকদের একটু চিন্তারও কারণ হতে পারে, সেটা হলো
দিমিট্রিয়স ডিয়ামান্টাকস কিন্তু।
ডান হাঁটুতে একটা স্ট্র্যাপ বেঁধে খেলছে। এবার সেখানে তার কীরকম চোট আছে জানা নেই, তবে ফিজিও কিন্তু বারবার সেটার পরিচর্যা করছিল। তো এটা একটা চিন্তার কারণ হতে পারে। এরপর যদি আমরা একটা প্লেয়ারের কথা বলি যাকে নিয়ে East bengal সমর্থকদের মধ্যে কিন্তু একটু আলোচনা হচ্ছে, ব্রাজিলের ডরিয়েলটন। বসুন্ধরা কিংসে কিন্তু এই প্লেয়ারটা খেলতো। তো বলে রাখি বন্ধুরা, এই প্লেয়ারটার ইস্ট বেঙ্গলে আসার কিন্তু কোনো সম্ভাবনা নেই। বর্তমানে ভারতেরই একটা ক্লাব ফোরসা কোচি এফসি, এই ক্লাব ডরিয়েলটনকে কিন্তু অলরেডি সাইন করিয়ে নিয়েছে। তো ডরিয়েলটনের ইস্ট বেঙ্গলে আসার কিন্তু কোনো সম্ভাবনাই নেই। East bengal কিন্তু ব্রাজিলিয়ান Robson রবিনহোর পেছনেই আছে। আপাতত East bengal কর্তাদের রবিনহোকেই কিন্তু পছন্দ। ডরিয়েলটন যেহেতু বসুন্ধরায় অস্কার ব্রুজোর আন্ডারে খেলেছে, তাই তাকে নিয়ে একটু চর্চা হচ্ছে, সেটাই বললাম। বর্তমানে কিন্তু প্লেয়ারটা ফোরসা কোচি এফসির সাথেই চুক্তিবদ্ধ, আর রবিনহোর সাথে তো কথাবার্তা অলরেডি চলছেই। সেখানে কি পারমুটেশন কম্বিনেশন হয়, ক্লেটনকে রাখা হবে না ছেড়ে দেওয়া হবে সেটা পরের ব্যাপার। আগে রবসনের সাথে স্যালারিতে কিন্তু নেগোসিয়েশনে আসতে হবে। বাকি যে সমস্ত ম্যাটার এখন সোশ্যাল মিডিয়াতে চলছে সেই সব ম্যাটার কোনো ব্যাপারই নয়। রবসনের সাইন কমপ্লিট হয়ে গেলে অনেক লুপহোলস আছে, রবসন কিন্তু খেলতেই পারবে। কিন্তু ব্যাপার হচ্ছে স্যালারি ছাড়াও রবসনের ফিটনেসটাও একটা ব্যাপার।
রবসনকে যা দেখলাম একদমই কিন্তু ফিট না, প্রচুর মোটা হয়ে গেছে, ফিটনেসের কিন্তু ধারে কাছে নেই। সেখান থেকে রবসনকে সাইন করানো হলেও ম্যাচ ফিট করিয়ে তাকে খেলাতে খেলাতে কত সময় লাগবে সেটা কিন্তু কেউ জানে না। তো ফিটনেসটাও কিন্তু একটা জিনিস যেটা East bengal ম্যানেজমেন্ট মাথায় রাখবে সাইন করানোর আগে। এছাড়া East bengal কিন্তু একজন বিদেশি ডিফেন্ডারের প্রোফাইলও চূড়ান্ত করেছে, প্লেয়ারটার কিন্তু এশিয়ায় খেলার এক্সপিরিয়েন্সও আছে, তার সাথেও কিন্তু কথাবার্তা হচ্ছে। হেক্টরের এখন চোটটা যদি আরও বেড়ে যায় সেক্ষেত্রে যে কোনো মুহূর্তে উইন্টার ট্রান্সফার উইন্ডোতে কিন্তু প্লেয়ারটাকে আনতে পারে East bengal, কেননা অস্কার একজন ডিফেন্ডার তার নিজের পছন্দ মতো কিন্তু আনতে চাইছেন। সেক্ষেত্রে এই এক মাস দেখা হবে হেক্টরের চোটটা কীরকম পজিশনে থাকে, সেই অনুযায়ী এই বিদেশি ডিফেন্ডারকেও ভাবা হবে। এরপর যদি আমরা East bengal এর নতুন দুটো সাইনিং নিয়ে একটু কথা বলি, তো দুজন ফুটবলার জঙ্গলমহলের মার্শাল হেমব্রম আর শেখর সর্দার, এই দুজন ফুটবলারকে কিন্তু সাইন করিয়ে নিয়েছে East bengal. তো খুবই দুজন প্রতিভাবান ফুটবলারকে সাইন করানো হলো ভবিষ্যতের কথা ভেবে। এই যাদের সাইন করানো হচ্ছে তাদের কিন্তু অ্যাভারেজ 2 বছরের করে একটা চুক্তি দেওয়া হচ্ছে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।